নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। বিভিন্ন খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজও কিছু খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রথম যে খবরটি নিয়ে আসি সেটা জানেন যে কুলতলিতে সেখানে সাদ্দাম বলে একজন নকল সোনা ব্যবসায়ী, যিনি মানুষকে এতদিন ধরে প্রতারণা করতেন, এবং সেই খবর নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন যে কুলতলি সেই বাসিন্দা সাদ্দাম এখন চর্চিত নাম আমাদের রাজ্যে। সেই সাদ্দামকে বুধবার গভীর রাতে কুলতলি থানার পুলিশ অবশেষে গ্রেপ্তার করেছে। এই সাদ্দামের একটা বিশাল চক্র ছিল, বিশেষ করে অ্যান্টিক সমস্ত জিনিসপত্র, সোনা পাচার, নকল মানে জেনুইন সোনা বলে নকল সোনা বিক্রি করতেন এবং প্রচুর মানুষকে তিনি ঠকিয়েছেন। এই অভিযোগ পুলিশের কাছে আসছিল এবং পুলিশ কয়েকদিন আগেই কুলতলিতে যে সাদ্দামের যেখানে বাড়ি সেই বাড়িতে তদন্তে যায় এবং তারপরে জানেন যে সাদ্দামের যেটা খবর পাওয়া যাচ্ছে যে সাদ্দামের ভাই পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় এবং বাড়ির মহিলারা বাধা দেয় এবং সাদ্দাম সেই সুযোগ নিয়ে সাদ্দাম এবং সাদ্দামের ভাই পালিয়ে যায়। তো যেটা তারপরেই পুলিশ তল্লাশি করে বাড়িতে এবং যে সুড়ঙ্গ সাদ্দাম বলে এখন সে বিখ্যাত, এবং তার খাটের নিচে, বাড়ির যে খাট, সে খাটের নিচে একটি সুড়ঙ্গ পাওয়া যায়, যে সুড়ঙ্গটা যে মাতলা নদীতে চলে যাচ্ছে। এবং পুলিশ অবাক হয়ে যায় যে এরকম একটি সুড়ঙ্গ কাটা হয়েছে যাতে পুলিশ যদি কোনো সময় এসে রেড করে, তল্লাশি করে, তাহলে পালাবার জন্য, এবং সেই পথ দিয়ে কিন্তু সে পালিয়ে গেছিল, যার জন্য তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং এই নিয়ে রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছিল। কিন্তু এই যে বড় একটা সুড়ঙ্গ, অর্থাৎ খাটের তলা দিয়ে একটা কংক্রিটের সুড়ঙ্গ বানিয়ে রীতিমতো মাতলা নদীর সঙ্গে যোগাযোগ এবং সেখান থেকে নৌকা পথে পালানো, এটা কিন্তু পুলিশ বুঝে উঠতে পারেনি যে এই বাড়ির নিচে সুড়ঙ্গ আছে। তারপরেই জানেন এই নিয়ে রাজ্য প্রশাসনও কিন্তু তারাও পুলিশ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনিও নির্দেশ দিয়েছিলেন যে এই সাদ্দাম যিনি এত মানুষকে ঠকিয়েছেন নকল সোনা বিক্রি এবং তার চোরা কারবারি হিসাবে বিখ্যাত তিনি, এবং তাকে গ্রেপ্তার করার জন্য শেষমেশ বুধবার রাত গভীর রাত্রে প্রায় দেড়টা রাত দেড়টার সময় পুলিশ সফল হয়। পুলিশের খবর পায় যে একটি ভেড়িতে, মাছের ভেড়িতে সাদ্দাম লুকিয়ে রয়েছে এবং কুলতলি থানার বিশাল পুলিশ বাহিনী সেই জায়গায় ঘিরে ফেলে ঘিরে ফেলে সাদ্দামকে সেখান থেকে খুঁজে পায়। একটা নৌকার মধ্যে সে ছিল এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সাদ্দাম ওই যে ভেড়িটা, সেই ভেড়িটা একজন সিপিএম নেতার, যার নাম হচ্ছে মান্নান খান, মান্নান খান, তাকেও গ্রেপ্তার করা হয়েছে যে এই সাদ্দামকে আশ্রয় দেওয়ার জন্য। এলাকার ত্রাস ছিল প্রচুর, মানে সাদ্দামের একটা বিশাল নেটওয়ার্ক ছিল যে নকল সোনা বিক্রি, আসল সোনা বলে বিক্রি করার, এবং প্রচুর মানুষকে তিনি ঠকিয়েছেন। অর্থাৎ নকল মূর্তি তিনি বিক্রি করতেন, সোনার মূর্তি বলে বিক্রি করে, এবং প্রচুর মানুষের কাছে তিনি প্রচুর টাকাও নিয়েছেন। এবং সেই কারণেই পুলিশ দীর্ঘদিন ধরে তাকে খুঁজছিল এবং তার পরিপ্রেক্ষিতে এতদিনে পুলিশের সফলতা এলো। আরেকটি খবরে আসি, জানেন যে চোপড়ার কাণ্ড সারা ভারতবর্ষের মানুষকে নাড়িয়ে দিয়েছে। চোপড়া সেই ভিডিওগুলো, যে ভিডিও দেখা যাচ্ছে নৃশংসভাবে তালিবানি কায়দায় অত্যাচার করছেন একজন তৃণমূল নেতার নাম জেসিবি। ঠিক একইভাবে আড়িয়াদহ কাণ্ড, এরকম বহু ঘটনা রাজ্যে ঘটছে। আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাব, পরপর কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিও দেখে রীতিমতো শিউরে উঠেছে যে নৃশংসতা কোন পর্যায়ে, বর্বরতা কোন পর্যায়ে পৌঁছাতে পারে। এবং সেই জয়ন্ত সিং অর্থাৎ ওরফে জায়ন্ত সিং, তার দলবল গ্যাংস্টার, তারা কিভাবে অত্যাচার করে সাধারণ মানুষের উপর, সেই ছবি আমরা দেখেছি। এবারে জানেন যে সোনারপুরের একটি জামাল উদ্দিনের নাম উঠে এসছে। সোনারপুরের তারদহ অঞ্চলের প্রতাপনগরের বাসিন্দা জামাল উদ্দিন সর্দার, পেশায় তিনি কিছু করেন না, বেকার, জমির দালালি করেন। সেই জামাল উদ্দিনও কিন্তু এই তালিবানি কায়দার এজলাস চালাতেন, অর্থাৎ স্বঘোষিত বিচারপতি তিনি। সাধারণ মানুষকে তার যখনই তার কাছে বিচারের জন্য মানুষ অভিযোগ করতেন, যে অভিযোগ পাওয়ার পর তিনি সেই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের উপর জরিমানা করতেন বিশাল টাকা, এবং সেই জরিমানা না দিলে তাদের উপর নৃশংস অত্যাচার করা হতো, একদম তালিবানি কায়দায় অত্যাচার করা হতো, মহিলাদের পায়ে শিকল দিয়ে বেঁধিয়ে ঝুলিয়ে অত্যাচার করা হতো। এই অভিযোগ গত মঙ্গলবার প্রকাশ্যে আসে এবং তারপরেই কিন্তু পুলিশ নড়ে চড়ে বসে, সোনারপুর থানার পুলিশ নড়ে চড়ে বসে। এবং তারপরে খোঁজ নিতে গিয়ে দেখা যায় যে রীতিমতো দীর্ঘদিন ধরে এই তৃণমূল নেতা ইনি, যদিও এলাকার বিধায়ক তিনি বলছেন না ওনার তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু লোকাল মানুষ, স্থানীয় মানুষ বলছেন যে তৃণমূলের নেতা এবং তিনি সকলে সাধারণ মানুষের উপর ব্যাপক অত্যাচার করতেন এবং তালিবানি কায়দার বিচার সভা বসাতেন। সেই সাদ্দাম, সেই জামাল উদ্দিন সর্দারের তার বাড়ি আমি দেখে দেখেছেন, অনেকেই দেখেছেন, আমি আমার কমিউনিটিতে দিয়েছি, তার কি বিশাল বাড়ি, কিছুই করেন না, তোলাবাজি এবং বিভিন্ন রকমের অপরাধের সঙ্গে যুক্ত তিনি, এবং সেই পয়সায় তিনি এত বড় বাড়ি করেছেন এবং তার শখের দাম লাখ টাকা। তিনি সুইমিং পুল করেছেন, বাড়িতে ঘোড়া পুষেছেন এবং সুইমিং পুলে বিরল প্রজাতির কচ্ছপও তিনি রেখেছেন। এই খবর বন দপ্তর পাওয়ার পর বন দপ্তর গতকালই তার বাড়িতে তল্লাশি চালায় এবং আজকেও বন দপ্তর তার বাড়িতে তল্লাশি চালাচ্ছে যে একটি কচ্ছপ দেখা যায়, জানি না কতগুলো কচ্ছপ তা তিনি বাড়িতে এই সুইমিং পুলে রেখেছেন। যে কচ্ছপটি রয়েছে, যেটা দেখা গেছে ছবিতে, সেটি বিরল প্রজাতির কচ্ছপ এবং এই ধরনের কচ্ছপ রাখা নিষিদ্ধ। যদি কেউ এই ধরনের কচ্ছপ রাখে তাকে তার তিন থেকে সাত বছরের জেল এবং পঁচিশ লক্ষ টাকা জরিমানা হতে পারে বন দপ্তরের আইনে। মানে ভাবুন যে শাসক দলের নাম করে, যদিও এলাকার মানুষ বলছেন তিনি শাসক দলের লোক, কোর্ট তিনি কিছুই করেন না, অথচ তার কোটি টাকার বাড়ি, বিলাসবহুল বাড়ি এবং বিলাসবহুল জীবনযাপন। সেই জামাল উদ্দিন সর্দারকে, সোনারপুরের প্রতাপনগরের এই জামাল উদ্দিন সরকারকে পুলিশ খুঁজছে, যদিও তার কয়েকজন সঙ্গীকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত জামাল উদ্দিন সর্দারকে খুঁজে পাওয়া যায়নি। স্বঘোষিত বিচারপতি, তাকে পুলিশ খুঁজছে। ইতিমধ্যেই তার বাড়িতে তল্লাশিও হয়েছে। তো এত বড় বিলাসবহুল বাড়ি তিনি বানালেন কি, তৈরি করলেন কি করে? মানুষ, এলাকার মানুষ অবাক হয়ে যাচ্ছেন যে দীর্ঘদিন ধরে যেভাবে তিনি তালিবানি বিচার সভা বসিয়ে বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হয়ে এত বড় বাড়ি তিনি তৈরি করেছেন। এবং শুধু তাই নয়, এমনকি বন্য প্রাণী, যেটা বিরল প্রজাতির প্রাণী, সুইমিং পুল রয়েছে এবং সেই কচ্ছপকেও তিনি পুষছেন। মানে অপরাধের সীমা নেই এরা। যদিও শাসক দল এই ঘটনার খবর পাওয়ার পরই তাকে কান থেকে ঝেড়ে ফেলেছে। জানি না পুলিশ, নিশ্চয়ই পুলিশ সফল হবে। যেমন সাদ্দাম হোসেনকে ধরা গেছে, তেমনভাবেই এই সোনারপুরের জামাল উদ্দিন সর্দারকেও পুলিশ নিশ্চয়ই গ্রেপ্তার করতে পারবে, যার দাপটে এলাকা কাঁপত। আরেকটি খবরে আসি, সে খবরটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর, যে মুরগির মাংস, জানেন যে আজ থেকে মুরগির poultry, West Bengal poultry traders association তারা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছেন। অর্থাৎ সারা রাজ্যে তারা কোনো জায়গায় মুরগি সরবরাহ করবেন না। কেন কেন বিষয়টা কি? বিষয়টা হচ্ছে গত এগারোই জুলাই রাত্রে যখন পশ্চিম মেদিনীপুরের বেলদা থানা অঞ্চল দিয়ে একটি মুরগি বোঝাই ট্রাক যখন আসছিল, সে সময় অভিযোগ যে বেলদা থানার পুলিশ সেই গাড়িটি আটকায় এবং তাদেরকে টাকা চায়, যেটা ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এই সেই বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও এই টাকা যাওয়ার চেয়েছিল, কিন্তু ড্রাইভার টাকা ড্রাইভার চালক ছিলেন সমীর ঘোষ, সেটা আমি আগেই বলেছি, সমীর ঘোষ, তিনি টাকা না দিতে পারায় তাকে মা টর্চ দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় এবং তিনি রাস্তার পাশে পড়েছিলেন। এই ঘটনা প্রকাশ্যে আসতেই হইচই পড়ে যায়, চাঞ্চল্য পড়ে প্রশাসনের মধ্যে এবং West Bengal poultry poultry traders association তারাও এই নিয়ে সরব হয়। তারা জেলা প্রশাসন জেলার পুলিশ সুপার, জেলা শাসক এবং ম্যায় নবান্ন রাজ্য প্রশাসনের সদর দপ্তরে অভিযোগ করেন যে এই ধরনের রাত্রিবেলায় যখন ট্রাক নিয়ে আসছে পুলিশ আটকাচ্ছে এবং পয়সা চাইছে, অর্থাৎ তাদের অভিযোগ তোলাবাজি করা হচ্ছে, যার ফলে ট্রাক চালকরা তারা ভয় পাচ্ছেন, ট্রাক চালাতে চাইছেন না। কিন্তু কোনো প্রতিকার না পাওয়ায় West Bengal poultry traders association তারা অনির্দিষ্টকালের জন্য তারা বন্ধের ডাক দিয়েছেন, অর্থাৎ কোনো মুরগি কোথাও সাপ্লাই হবে না এবং ফলে মাংসের মুরগির মাংসের দাম কিন্তু বাড়বে। আজ থেকেই কিন্তু আমরা দেখলাম যে বাজারে মুরগির বেশিরভাগ মুরগির দোকানই কিন্তু বন্ধ হয়ে গেছে, লোকাল যেগুলি আছে সেগুলো মাংসের দাম কিন্তু বাড়তে শুরু করেছে। যখন সবজির দাম অত্যন্ত বেড়েছে, জানেন আলুর দাম কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা যাচ্ছেন জ্যোতি আলু, যদিও চন্দ্রমুখী আলুর দাম অনেক বেশি। যদিও মুখ্যমন্ত্রী এই নিয়ে মিটিং করেছিলেন, টাস্ক ফোর্সের মিটিং করেছিলেন, কিন্তু সবজির দাম, আলু, পটল, ঝিঙে, উচ্ছে কারোর দাম কমার লক্ষণ নেই। টাস্ক ফোর্স যখন যে বাজারে যাচ্ছে সেই বাজারে কিছু সময় দাম কমছে, আবার বেড়ে যাচ্ছে, এমন অভিযোগ হচ্ছে, আমি নিজেও দেখেছি। আলুর দাম তো কমেইনি, আলুর দাম বরঞ্চ উল্টে বেড়েছে। দীর্ঘদিন ধরে আলুর দাম পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ টাকায় রয়েছে, জ্যোতি আলুর কথা বলছি। এরকম সবজির দাম অগ্নিমূল্য, এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুনরায় এই অনির্দিষ্টকালের ধর্মঘট ডাকার ফলে মুরগির পোলট্রির মালিকরা, তার ফলে সমস্যা কিন্তু সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের আরও দাম বাড়বে এবং সাধারণ মানুষ আরও সমস্যায় পড়বেন। তাই অনেকেই বলছেন যে যে কি এইরকম অবস্থা কি হবে, যেহেতু মানুষ অনেকটা চান যে মুরগি অনেক, যে মুরগির মাংস, যারা যাদের খাসির মাংস বেশিরভাগ মানুষ অনেক দাম, তার উপর পাল্লা দিয়ে অনেকে মুরগি পছন্দ করেন, কিন্তু মুরগির দাম, মাংসের দাম যদি হু হু করে বেড়ে যায় তাহলে আর খাবার জিনিসটা রইল কি? সবজির দাম বেড়ে গেছে, ছাগলের মাংসের দাম প্রচুর, এখন মুরগির মাংসের দামও কিন্তু বাড়বে, যার ফলে মানুষ কিন্তু অত্যন্ত অসুবিধার সম্মুখীন, তাতে কোনো সন্দেহ নেই। আরেকটি খবরে আসি, যে খবরটি আমাদের রাজ্যের নয়, সে খবরটি কর্ণাটকের। যে কর্ণাটকের জানেন যে কর্ণাটক সরকার গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে একটি সিদ্ধান্ত নিয়েছিল যে রাজ্যে, যেমন কর্ণাটক হচ্ছে ইনফরমেশন IT hub, অর্থাৎ IT সেখানে ইনফরমেশন টেকনোলজিতে অনেক এগিয়ে, সেখানে যত IT ইন্ডাস্ট্রিগুলো কর্ণাটকে রয়েছে এবং প্রচুর আমাদের রাজ্য থেকে প্রচুর ছেলেমেয়েরা তাকে সেখানে চাকরি করেন এবং তাদের গন্তব্যস্থলই কিন্তু যারা IT নিয়ে পড়াশোনা করেন, ইঞ্জিনিয়ারিং পড়েন, তারা বেশিরভাগই ব্যাঙ্গালোরে যান। কিন্তু কর্ণাটক সরকার তারা সিদ্ধান্ত নিয়েছিল গত সোমবার মন্ত্রিসভায় যে এই চাকরির ক্ষেত্রে স্থানীয় মানুষদের মানে সেখানে আগে প্রাধান্য দিতে হবে, অর্থাৎ স্থানীয় মানুষদের জন্য কোটা রাখতে হবে। যে কোটা জানেন বাংলাদেশে, আমি আসছি, বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন চলছে, এখানেও তারা সিদ্ধান্ত নেয় যে এত বাইরের রাজ্য, অন্য রাজ্য থেকে লোকজন আসছে, ছেলেমেয়েরা আসছে, এবং এই IT sector বা অন্যান্য সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরে বা অন্যান্য ক্ষেত্রে কর্পোরেট জগতে যে লোকাল স্থানীয় কর্ণাটকের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছেন না, এবং এই নিয়ে একটি তারা বিল আনার চেষ্টা করেছিল। তাদের তারা কর্ণাটক সরকার ঠিক করেছিল যে বেশ বেসরকারি সংস্থার ক্ষেত্রে আর কি, বেসরকারি সংস্থার ক্ষেত্রে ম্যানেজমেন্ট কোটায়, অর্থাৎ সমস্ত কর্পোরেট হাউসে ম্যানেজমেন্ট কোটায় পঞ্চাশ শতাংশ স্থানীয় অর্থাৎ কর্ণাটকের ছেলে মেয়েদের জন্য সংরক্ষিত করতে হবে, আর নন ম্যানেজমেন্ট কোটা কোটায় পঁচাত্তর শতাংশ সংরক্ষিত করতে হবে স্থানীয় অর্থাৎ কর্ণাটকের কন্নড় ছেলে মেয়েদের জন্য। এবং এই নিয়ে একটি বিল আজকেই বৃহস্পতিবার বিধানসভায়, কর্ণাটক বিধানসভায় পেশ করার কথা ছিল। বিলটির নাম হচ্ছে যে employment of local candidates in the in in the industries, factories and other establishment two thousand twenty four. আমি বিলটা বলি যে বিলটা, সেই বিলটা হচ্ছে employment of local candidates in the industries, factories and other establishment two thousand twenty four. কিন্তু এই যখন খবরটি প্রকাশ্যে আসে, সংবাদ মাধ্যমে যখন খবরটি প্রকাশ হয়, তখন কিন্তু বিতর্ক তৈরি হয় যে কংগ্রেসের সরকার, কর্ণাটকে জানেন কংগ্রেস সরকার, তারা কি করছেন? কারণ ভারতবর্ষের IT hub বলতে আমরা জানি বাঙ্গালোর, সারা ভারতবর্ষের লোকজন ছাত্র বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করে তারা এইখানে চাকরি করতে যায়। সেখানে যদি এই IT হাবটা সেখানে তৈরি করা হয়েছে নির্দিষ্টভাবেই যে সারা ভারতবর্ষের ছেলেমেয়েরাই সেখানে চাকরি করবে, সেখানে যদি এই প্রাদেশিকতার জন্ম দেওয়া হয়, অর্থাৎ একটা রাজ্যের ছেলে মেয়েদের জন্য কোটা সংরক্ষিত করা হয়, তাহলে অন্য রাজ্যে কি হবে? অন্য রাজ্যেও তো কর্ণাটকের ছেলে মেয়েরা চাকরি করতে যান, তাহলে সেখানে তো তার প্রভাব পড়বে এবং সমস্যা তৈরি হবে, আন্দোলন হবে। এবং এই নিয়ে বিতর্ক তৈরি করা হওয়ার পর আমার মনে হচ্ছে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর নির্দেশে কংগ্রেসের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তিনি আপাতত এই বিষয়টা স্থগিত রেখেছেন। তিনি তার এক্স হ্যান্ডেলে যেটা দিয়েছেন আজ সকালে, যে এই বিলটা নিয়ে পরবর্তীতে আরও আলোচনা করা হবে, আপাতত বিষয়টা স্থগিত থাকছে। সত্যিই তো বিতর্ক যে আমাদের রাজ্য শুধু না, আমাদের রাজ্য প্রচুর অন্য রাজ্য থেকে চাকরি করতে আসে, যদি এই এই হয় যে নিজের রাজ্যের ছেলে মেয়েদের জন্য সংরক্ষিত করা হয়, এবং শুধু তাই নয় যে পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ কোটা তা সেই রাজ্যের ছেলে মেয়েদের চাকরি দিতে হবে। তাহলে অন্য রাজ্যের ক্ষেত্রে বাঙ্গালোরের কর্ণাটকের ছেলেমেয়েরা যখন অন্য রাজ্যে চাকরি করতে যাবেন তাদের তো সমস্যায় পড়তে হবে, আন্দোলন হবে তাদের বিরুদ্ধে, কর্ণাটকের বিরুদ্ধে আন্দোলন হবে। অর্থাৎ সেই জায়গাটা যেন কংগ্রেসের সরকার, সিদ্দারামাইয়া সরকার, তারা বুঝতে পেরেছেন, কংগ্রেস নেতৃত্ব বুঝতে পেরেছেন এবং সেই কারণেই কিন্তু আপাতত কংগ্রেসের সরকারের এই সিদ্ধান্ত স্থগিত থাকছে, যেটা কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া নিজেই জানিয়েছেন। আরেকটি খবরে আসি যে ভোট বড় বালাই। আমাদের রাজ্যে জানেন যে গত কিছুদিন আগেই লোকসভা এবং বিধানসভার চারটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে আমাদের রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস উনত্রিশটি পেয়েছে এবং বিজেপি গতবার আঠারোটি আসন পেয়েছিল এবং বারোটি আসন পেয়েছে। এই ভোট নিয়ে অভিযোগ রয়েছে বিজেপির, তাদের অভিযোগ রয়েছে ভোট ঠিক মতো হয়নি, ভোটের নামে প্রহসন হয়েছে এবং সেই জানেন গতকালও এই নিয়ে বিজেপি দল বিরোধী দলনেত্রী শুভেন্দু অধিকারী চুলচেরা বিশ্লেষণ চেয়েছেন দলের বৈঠকে। এবং আমরা দেখেছি যে বহু জায়গায় ভোটের লুটের অভিযোগও হয়েছে, বিজেপির তরফ থেকে করা হয়েছে, ভোট ঠিকঠাক দেওয়া হয়নি, ভোটে সন্ত্রাস হয়েছে, যেটা এই রাজ্যের একটা পরম্পরা, সেটা তো আলাদা বিষয়। কিন্তু ভোট শেষ হওয়ার পর যখন গণনার পর দেখা যায় যে উনত্রিশটি আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, তারপরে প্রাথমিকভাবে যেটা বলতে শুরু হয় যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে যাদের এত দুর্নীতির অভিযোগ সেই সরকারের বিরুদ্ধে বহু অভিযোগ, সেখানে এই উনত্রিশটি আসন পাওয়া নিয়েই কিন্তু একটা চর্চা শুরু হয় এবং সেখানে প্রাথমিকভাবে বলা হয়েছিল যে লক্ষ্মীর ভাণ্ডার, অর্থাৎ মহিলাদের যে আমাদের রাজ্যে যে মহিলাদের মানে প্রকল্প জন্য প্রকল্প মাসে যে জেনারেল কাস্টের মহিলাদের ক্ষেত্রে মাসে এক হাজার টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে বারোশো টাকা দেওয়ার দেয় সরকার, যেটা ভোটের আগে এটা পাঁচশো টাকা ছিল, বাড়ানো হয়েছে। ঠিক একইভাবে যে এই লক্ষ্মী ভাণ্ডারের সুফল পেয়েছে কিন্তু তৃণমূল সরকার, যদিও সেটা বিজেপি মানতে রাজি নয়, কারণ তারা বলছেন যে যেভাবে ভোট হয়েছে সেটা ভোট নয়, ভোটের নামে প্রহসন হয়েছে, সেসব বিতর্ক তো থাকছেই। কিন্তু একই পথে হাঁটল মহারাষ্ট্রের একনাথ শিন্ডে সরকার। সেখানে বিজেপি এবং শিবসেনা একনাথ শিন্ডে তারা যৌথভাবে সরকার চালায় জানেন। একনাথ শিন্ডে বিজেপির মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী হচ্ছে বিজেপি দেবেন্দ্র ফড়নবিশ। সেই সরকার সিদ্ধান্ত নিয়েছে, ঘোষণা করেছে আগামী কিছুদিনের মধ্যেই মহারাষ্ট্রে ভোট আছে। সেই ভোটের দিকে তাকিয়ে কোথাও যেন তারা মনে করছে যে ভোট রাজনীতি, কারণ সত্যি এখন এমন একটা অবস্থা হয়েছে দেশগুলো যে উন্নয়নের জায়গায়, ডেভেলপমেন্টের জায়গায় বেকারত্ব বাড়ছে এবং সেই বেকার আচ্ছা ইয়াং জেনারেশনকে কাছে টানতে তাই কোথাও যেন বিভিন্ন সরকারগুলো, রাজ্য সরকারগুলো তারাও বিভিন্ন রকম স্কিম করছে, উন্নয়ন চাকরির যে তৈরি সেই জায়গাটা তৈরি করা হচ্ছে না। সাময়িকভাবে একটা তাৎক্ষণিক ভোট রাজনীতি করতে যে ভোটের লাভ করতে চাইছেন সবাই। তাই একনাথ সিং সরকার তারা ঠিক করেছেন যে বেকার যুবক যুবতীদের, শিক্ষিত শিক্ষিত বেকার যুবকদের, ওখানকার মেয়েদের জন্য যে স্কিম আছেই, বেকার যুবকদের তাদের জন্য সরকার চালু করতে চলেছে মহারাষ্ট্র সরকার লাডলা ভাই স্কিম। আমি আবার বলি যে লাডলা বাই লাডলা ভাই বাই ভাই ইয়েতে যে স্কিমটা হচ্ছে লাডলা ভাই স্কিম। অর্থাৎ এই জানেন মধ্যপ্রদেশে আছে মহিলাদের জন্য লাডলা বহিনা স্কিম, আর মহারাষ্ট্র সরকার চালু এই চালু করছে লাডলা ভাই স্কিম। এই স্কিম ছ হাজার থেকে এই স্কিমে ছ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত শিক্ষিত বেকার যুবক যুবকরা তারা মাসে ভাতা পাবেন। সব কর্মসংস্থানের কোনো গ্যারেন্টি নেই, সবাই সব সরকারি দেখছে এখন ভাতায় চলে যাচ্ছে। অর্থাৎ জাতির দেশের মেরুদণ্ডগুলো ভেঙে দেওয়ার একটা চেষ্টা, শুধু ভোট রাজনীতি ভোট রাজনীতি করতে যে যে জব তৈরি মানে এইগুলো যেন কোথাও একটা সরিয়ে রাখা হচ্ছে, শুধু ভোটের জেতাটাই লক্ষ্য। এবং সেই দিকে লক্ষ্য রেখে এই লাডলা ভাই স্কিম তৈরি করেছে, ঘোষণা করেছে মহারাষ্ট্র সরকার। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবকরা এই স্কিমের সহযোগ সাহায্য পাবেন প্রতি মাসে। যেমন বারো ক্লাস পাস করেছেন এমন ছেলেরা তারা মাসে ছ হাজার টাকা পাবেন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করেছেন অর্থাৎ ডিপ্লোমাধারীরা তারা মাসে আট হাজার টাকা পাবেন। আর যারা গ্র্যাজুয়েট হয়েছেন তারা মাসে দশ হাজার টাকা পাবেন। অর্থাৎ সমস্ত যেটা আমি বারবার বলছি যে ভোটের কথা ভেবেই কিন্তু মহারাষ্ট্রের এই একনাথ শিন্ডের সরকার তারা এই স্কিম চালু করলো, এবং সেই যেটা সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যেই আছে, এখানেও কিন্তু মহিলাদের জন্য সব রাজ্যে আছে, এখানে কিন্তু এবারে বেকার যুবকদের জন্য এই স্কিম চালু করলো মহারাষ্ট্র সরকার। এই সঙ্গে এটার পর আরেকটি খবরে আসি। জানেন যে বাংলাদেশে যেখানে মহারাষ্ট্রে যেটা কর্ণাটকে যেটা হয়েছিল হয়েছে যে কোটা, সেখানে স্থানীয় জন্য কোটার ব্যবস্থা, কোটা চালু করতে চেয়েছিলেন কর্ণাটক সরকার, সেটা আপাতত স্থগিত হয়েছে। কিন্তু বাংলাদেশে আমাদের পড়শি দেশ, সেই বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছে।
আমি দেখেছি, আগেই বলেছি, গতকাল দেখবেন লাইভে করেছি, আপনারা একটু দেখেও নিতে পারেন যে বাংলাদেশের সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা রয়েছে, যার মধ্যে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন তাদের পরিবারের জন্য তিরিশ পার্সেন্ট কোটা রয়েছে। এবং এই কোটা বিরোধী আন্দোলন চলছে বাংলাদেশে এবং সেই আন্দোলন জানেন হিংসাত্মক হয়ে উঠেছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছেই পুলিশকে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে পুলিশকে গুলি চালাতে হয়েছে। সারা দেশময় সেখানে হিংসা, লুট, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। বাংলাদেশের সমস্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ সব বন্ধ করে দিতে হয়েছে অনির্দিষ্টকালের জন্য। কারণ শিক্ষার্থীরা তারা চাইছেন যে মেধাভিত্তিক চাকরি হোক, কোটা সিস্টেম তারা মানবেন না। আজকে বাংলাদেশে, আমি এটা গতকাল আলোচনাও করেছি, পরবর্তী ক্ষেত্রে আরও আলোচনা করব। আজকে বাংলাদেশের এই আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা সারা বাংলাদেশ জুড়ে তারা যেটা যে শাটডাউন আন্দোলনের ডাক দিয়েছেন, অর্থাৎ সারা বাংলাদেশে তারা সমস্ত সমস্ত কিছু বন্ধ থাকবে, তারা রাস্তাঘাট অবরোধ করবেন এবং কোনোভাবেই তারা সারা বাংলাদেশকে তারা অচল করে দেবেন। এখনো পর্যন্ত আমরা যে খবর পাচ্ছি বহু জায়গায় কিন্তু গোলমাল হচ্ছে, যদিও পুলিশ, বাংলাদেশ সরকার অত্যন্ত কঠোর। তারা বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশের প্রধানমন্ত্রী গতকাল তিনি জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে পরিষ্কার করে ছাত্র সমাজকে বলেছেন তিনি যে এই মামলা সুপ্রিম কোর্টে রয়েছে। আমি ইতিহাসটা বলেছি, আপনারা দেখে নিতে পারেন আমার গতকালের লাইভে, তবু আমি এখন আর বলছি না। যে তিনি প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে সুপ্রিম কোর্টে রয়েছে, সুপ্রিম কোর্টের উপর ভরসা রাখা উচিত শিক্ষার্থীদের, তাই সুপ্রিম কোর্ট নিশ্চয়ই সুবিচার দেবে, ছাত্রদের জন্য সুবিচার দেবে এই আশা করেছেন। এবং তিনি আহ্বান করেছেন যে শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের যে যে হিংসাত্মক আন্দোলন তা থেকে পরিহার করে কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাসে ফিরিয়ে আনা, শান্ত হতে, শান্তি ফিরিয়ে আনার জন্য তিনি আবেদন করেছেন। সেই সঙ্গে অভিযোগ করেছেন যে বিএনপি এবং জামাত তারা এই হিংসাত্মক কার্য, তারা এই আন্দোলনকারীদের মধ্যে ঢুকে তারা হিংসাত্মক কাজকর্ম করছে এবং বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করছে এবং খুন করছে এমন অভিযোগ করা হয়েছে, যার জন্য একটি ছজন মারাও গেছে এবং সেই তদন্তের জন্য তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি এই বিষয়ে তদন্তের জন্য একটি বিচার বিভাগীয় কমিশনও তৈরি করেছেন। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, অগ্নিগর্ভ পরিস্থিতি এবং আজকে সারা বাংলাদেশ জুড়ে শাটডাউন আন্দোলন শুরু হয়েছে। আন্দোলনকারীদের বক্তব্য, যতদিন না সরকার তাদের দাবি মেনে নেবে ততদিন তারা এই আন্দোলন করবেন, রাস্তায় নেমে আন্দোলন করবেন, তাদের প্রাণ যায় যাক।
কিন্তু প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে এই মুহূর্তে সরকারের কিছু করণীয় নেই, কারণ সবটাই রয়েছে দেশের সুপ্রিম কোর্টের উপর। আপাতত খবরের আপডেটগুলো এগুলোই, পরবর্তী ক্ষেত্রে আরও খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে আসব। তাই শেষ করার আগে সকলের কাছে আহ্বান করব, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।